অনতি বিলম্বে হাসিলা জাকালেই থাকে থাকে বাংলাদেশে না ভাসীর কষ্টে জ্বলে দিবে ভাসীর কষ্টে দিবে আজকে এই জায়গায় যারা পরিষ্কার ভাষায় বলতে চাই যারা কথা কথাই বলতো খেলা হবে আজকে তারা কোথায় গতকাল নারায়ণগঞ্জ গিয়েছিলাম খেলা ধরতে কোথাও দেখি নাই দিয়ে পালা পাটি চালান দিয়ে পাওয়া যাচ্ছে না সংগ্রামী সাথে বন্ধুগণ পিলখানার আর্মি অফিসারদের হত্যা করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে তবে তার রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে পিলখানার প্রত্যেকটা অফিসারের হত্যার বিচার প্রকাশ্যে করতে হবে

জনাব ডাক্তার ইমুর সাহেব আপনি একজন গুরিজন আপনি নোবেল পুরস্কার পেয়েছেন আমরা আপনাকে দিয়ে গর্বিত আপনাকে নিয়ে ষড়যন্ত্র কম করা হয় নাই আপনাকে আপনাকে ষড়যন্ত্রমূলক পামরা দিয়ে বিচারের আসনে খাড়া করা হয়েছে সুতরাং সেগুলি আপনি নিশ্চয় বলে যান নাই

আল্লাহর নবীর ইচ্ছতর পাল যখন আক্রমণ করেছিল আল্লাহ মোহাম্মদ শফি রাহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে সব প্লাচত্রম্য জমহিত হয়েছিল আবার এই দেশ জাতিকে সুরক্ষার জন্য রাষ্ট্র গঠনের জন্য ইসলাম টিকে রাখার চত্বরে জমে হতে হবে শাপলা চত্বরে জমে হতে হবে নসরুল মিনাল্লাহ ফাতহুন করিম আবাশরুল মুমিনিন আসসালামু আলাইকুম